ওই শুনছো, তুমি কি আমার সাথে ব্যায়াম করবে?
কেন, আমি কি মোটা?
না না, ব্যায়াম তো স্বাস্থ্যের জন্য ভালো।
ও, আমার শরীর বুঝি খারাপ?
আমি তা কখন বললাম? আচ্ছা, তুমি যখন যেতে চাও না থাকো, তবে আমি একাই গেলাম।
তার মানে আমি অলস?
হায় রে, তুমি আমার কথা বুঝতে পারতেছো না।
কি, আমি অবুঝ?
আমি তা বলিনি।
মানে কি আমি মিথ্যুক?
সাত সকালে গ্যাঞ্জাম করো না প্লিজ।
কি বলতে চাও তুমি? আমি ঝগড়ুটে?
ঠিক আছে, তাহলে আমি যাব না ব্যায়াম করতে।
দেখছো, ইচ্ছে তোমার নেই, খামোখা আমার উপর দোষ চাপাচ্ছ।
কি মুশকিল। আচ্ছা তুমি ঘুমাও, আমি একাই যাব।
জানতাম শেষ পর্যন্ত এটাই করবে। তুমি সব সময় আমাকে রেখে একা একা ঘোরো আর ফুর্তি করো।
উফ, থামো এবার, আমার শরীর খারাপ লাগছে।
তুমি খালি নিজের শরীরের কথাই চিন্তা করো, আমার শরীর স্বাস্থ্যের কথা ভাবো কখনো? সারাদিন দেখছি ঝিম মেরে বসে থাকো, কোন মেয়ের কথা চিন্তা করো? কার রং মনে ধরছে?